আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা SSC 2025 online private batch group এতে ভর্তি হয়েছো, আজকে আমি তোমাদের গণিত বিষয়ের পরিমিতির 16.1 অনুশীলনের কিছু অঙ্ক শিখাবো এবং এর বেসিকটা আগে শিখাবো। তোমাদের ভিতরে যে সমস্যাটা হয়ে থাকে পরিমিতিকে তোমরা অনেকেই অনেক ভয় পাও, এর কারণ হচ্ছে এখানে যেহেতু বাংলা লেখা থাকে অনেক এবং হচ্ছে প্রশ্নটা ধরতে একটু কষ্ট হয়, কিন্তু একবার যদি কেউ প্রশ্নটা ধরতে পারে তাহলে আমি বলবো এর থেকে সহজ অঙ্ক আর নেই। তো তোমাদের সকলের প্রতি অনুরোধ, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা বা পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা। আর যেহেতু লাইভে ক্লাস নিতে পারতেছি না সেজন্য হচ্ছে রেকর্ড করে ক্লাসটা দিতে হচ্ছে। তো সকলকে বলবো যেন মনোযোগ সহকারে ক্লাসটা দেখো। প্রথমে যে বেসিক জিনিসগুলো জানতে হবে সেটা হলো তোমাদের 16.1-এ তোমার হচ্ছে যে অঙ্কগুলো মূলত হয় সেটা হলো চারটা টাইপের অঙ্ক হয় এবং সেটা শুধুমাত্র তোমার হচ্ছে ত্রিভুজ দিয়ে, ঠিক আছে। এরপরে তোমার 16.2 আছে চতুর্ভুজ দিয়ে, 16.3 আছে বৃত্ত দিয়ে। তো 16.2 যে অঙ্কগুলো আছে সেটা আবার পাঁচ ধরনের হয়। চতুর্ভুজের ভিতরে যেমন তোমার হচ্ছে সামান্তরিক আছে, বর্গ আছে, রম্বস আছে, হ্যাঁ, ট্রাপিজিয়াম আছে, এই সব দিয়ে হচ্ছে তোমার হচ্ছে 16.2-এ। কিন্তু 16.1-এ হচ্ছে যে অঙ্কগুলো সেটা হলো সমকোণী ত্রিভুজ দিয়ে, তারপর হচ্ছে শুধুমাত্র যে ত্রিভুজগুলো আছে সেগুলো দিয়ে, সমবাহু ত্রিভুজ দিয়ে, সমদ্বিবাহু ত্রিভুজ দিয়ে। এই চারটা জিনিসের বেসিক নিয়ে প্রথমে একটু আলোচনা করব, তারপরে হচ্ছে দুই একটা অঙ্ক করে দেখাই দেবো যে অঙ্কগুলো কিভাবে করতে হয়। তোমাদের কোনো চিন্তার কারণে তোমাদের পরবর্তীতে বেসিক ক্লিয়ার করার পরে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের সব অঙ্ক কিন্তু কভার করা হবে। অনেকে দুশ্চিন্তায় ভুগতেছো, স্যারে হয়তো দুইটা অঙ্ক করাই দিচ্ছে, পরে মনে হয় বাকি অঙ্কগুলো করাবে না। তোমাদের যখন আমি প্রথমে শুরু করেছিলাম কি বলে যে বেসিকটা প্রথমে আমি সকল অধ্যায় ক্লিয়ার করব, তারপরে হচ্ছে যখন গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো আমরা হাত দেবো তখন প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা কমপ্লিট করবো। সেখানে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব থাকার কোনো ওয়ে নাই, ঠিক আছে। সো চিন্তা করারও কোনো কারণ নাই। তাহলে প্রথমে দেখো আমাদের সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কি আসলে? সমকোণী ত্রিভুজটা কি আসলে? যেখানে তোমার বা যে ত্রিভুজে একটা সমকোণ আছে, আমি একটা ত্রিভুজ আঁকলাম, ব্যাস, এই ত্রিভুজে কিন্তু একটা সমকোণ আছে, এই যে জায়গাটা, তাহলে এই জন্য এটা হলো সমকোণী ত্রিভুজ। যখন সমকোণী ত্রিভুজের কথা আসবে তখন দুইটা সূত্র তোমাকে মাথায় রাখতে হবে। একটা হলো সমত্রিভুজ, তোমার হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি আমরা জানি। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু তোমার হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। এই একটা সূত্র মাথায় রাখতে হবে যেটা আমি লিখে দিয়েছি এবং এটা আমরা সবাই মোটামুটি জানি। এর সাথে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো পিথাগোরাসের আমরা একটা সূত্র জানি যে অতিভুজ স্কয়ার সমান সমান তোমার হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো যখন এই টাইপের অঙ্কগুলো হবে জাস্ট এই দুইটা সূত্রের অ্যাপ্লাই হবে, এবং এই দুইটা সূত্র আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু যারা জানো না তারা এই দুইটা জাস্ট সূত্র মাথায় রাখবে এবং অঙ্কে কিভাবে কি অ্যাপ্লাই হবে সেটা দুইটা অঙ্ক করে আমরা দেখিয়ে দেব, ঠিক আছে। এরপরে দেখো আছে ত্রিভুজের ক্ষেত্রফল। স্বাভাবিক যে ত্রিভুজ হয়, অর্থাৎ আমি যদি একটা ত্রিভুজ আঁকি, ঠিক আছে, বা এরকম না, আর একটু এভাবে দিয়ে এভাবে দিলাম। এখন এই যে ত্রিভুজটার একটা বাহু কিন্তু সমান না, অর্থাৎ এইটার সাথে এইটার মিল নাই, এটার সাথে এইটার মিল নাই, তিনটা বাহুই হচ্ছে যদি অমিল থাকে, কোনোটার কোনো মিল নাই, তখন সেটা সাধারণ একটা ত্রিভুজ হবে। আর এই সাধারণ ত্রিভুজের ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে সেটা হলো তোমার সাধারণ ত্রিভুজের ক্ষেত্রফল হবে তোমার root over S into S minus A into হচ্ছে এস মাইনাস বি, এখানে হবে বি, এখানে হবে সি, ঠিক আছে, S into S minus A into S minus B into হচ্ছে এস মাইনাস সি। অর্থাৎ তোমার এইটা একটা বাহু মনে করো আমি যদি ধরি এ, এটা হচ্ছে বি, এটা যদি হচ্ছে সি ধরি, তাহলে তোমার এরকম একটা সাধারণ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে আমার এভাবে। এখন কথা হলো ভাই আমি এ চিনি, বি চিনি বা সি চিনি, এই তিনটা আমি বুঝলাম যে এ হচ্ছে এটা, এটা বি, এটা সি, এই তিনটা আমি দেখলাম, কিন্তু এসটা আসলে কি, এই এসটা সেটা কি সেটা দেখো, এই জিনিসটাও দরকার আছে যে পরিসীমা, ঠিক আছে, পরিসীমা। এখন পরিসীমা হচ্ছে কি, পরিসীমা ত্রিভুজের পরিসীমা হচ্ছে 2s, এবং 2s সমান সমান হচ্ছে A plus B plus C। তাহলে এই এসটা হচ্ছে পরিসীমা অর্ধেক, কারণ এখানে টোয়াইস এস হচ্ছে পরিসীমা, তাহলে এই এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, ঠিক আছে, এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, কারণ পরিসীমা পুরোটা হচ্ছে 2s, পরিসীমাকে প্রকাশ করা হয় 2s দ্বারা। হ্যাঁ, তাহলে 2s যদি পরিসীমা হয় তাহলে শুধু এস হবে অর্ধ পরিসীমা। আশা করি বুঝতে পারছো। তাহলে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ত্রিভুজের ক্ষেত্রফল শুধু সাধারণ ত্রিভুজের ক্ষেত্রফল হবে S into S minus A into S minus B into S minus C, এবং তোমার হচ্ছে পরিসীমা হবে 2s equal A plus B plus C। এই ক্ষেত্রে এই দুটো জিনিস মাথায় রাখতে হবে। 3 নম্বরে হলো সমদ্বিবাহু, সরি সমবাহু। সমবাহু কি? সমবাহু হলো মনে করো আমি একটা ত্রিভুজ আঁকলাম, ঠিক আছে, আমি একটা ত্রিভুজ আঁকলাম, সমবাহু মানে কি তিনটা বাহুই সমান হবে, একটু দেখো তো, না হলেও মোটামুটি কিন্তু বোঝা যায় যে তিনটা বাহু মোটামুটি সমান আসছে, রাইট? তাহলে এই তিনটা বাহু যদি সমান হয় তাহলেই সেটাকে বলা হবে সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তোমার ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে √3 by 4 a square, √3 by 4 a square. এখন কথা হলো যে শুধু এ স্কয়ার আসলো কেন? দেখো যদি এই বাহুটা, এই বাহুটা এবং এই বাহুটা সমান হয় তাহলে এটা এ, এইটা বি, এইটা সি, তাহলে এ সমান সমান বি সমান সমান সি, তাহলে সবগুলো যদি সমান সমানই হয় তাহলে এ সমান সমান বি মানে এ, বি সমান সমান সি মানে এ, তাহলে এটা সমান সমান এ লেখা যায়। এই জন্য √3 বাই 4 তোমার হচ্ছে এ স্কয়ার। আশা করি বুঝতে পারছো। তাহলে শুধু সমবাহুর ক্ষেত্রে জাস্ট এই একটা সূত্র মনে রাখলেই হবে, এবং সমবাহু দিয়ে বা সমবাহু ত্রিভুজ দিয়ে তোমার হচ্ছে যে অঙ্কগুলো হবে সেগুলো শুধু এই সূত্রের অ্যাপ্লাই হবে। এরপর আছে সমদ্বিবাহু। সমদ্বিবাহু মানে বুঝি, সমদ্বিবাহু মানে হচ্ছে কি দুইটা বাহু সমান, অর্থাৎ এই বাহুটা এবং হচ্ছে এই বাহুটা সমান হবে, জাস্ট এই বাহুটা তোমার সমান হবে না। এটা একটু ছোট হয়েছে কিনা? হ্যাঁ, মোটামুটি ছোট হয়েছে। দেখো তাহলে এই বাহুটা এই বাহুটা সমান, অর্থাৎ এ এবং বি যদি সমান হয় তাহলে এবং সি যদি সমান না হয় তাহলে হচ্ছে এই দুইটা বাহু যদি সমান হয় তাহলে এই দুইটা হচ্ছে এটা হচ্ছে সমবাহু, বা এই বাহু এই বাহু যদি সমান হয় এই বাহুটা ছোট হয় তাহলে সেটাও সমবাহু ত্রিভুজ হবে। অর্থাৎ যে ত্রিভুজের দুইটা বাহু সমান সেটাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে তোমার মনে রাখতে হবে b by 4 root over 4 a square minus b square, b by 4 root over 4 a square minus b square. এই সূত্রটা জাস্ট ভালোভাবে মাথায় রাখতে হবে। এখন তুমি যদি জাস্ট এই চারটা সূত্র মাথায় রাখতে পারো তাহলে হচ্ছে 16 পয়েন্ট অঙ্ক তোমার কাভার হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো যে তোমার আসলে পরিমিতিতে কি কি সূত্র অ্যাপ্লাই হয়, বিশেষ করে 16.1-এ, 16.2, 16.3 কি সূত্র আসবে সেটা তো বললাম, ওটা নিয়ে আবার সামনের ক্লাসে আলোচনা করা হবে, কিন্তু 16.1-এ জাস্ট এই চারটা সূত্র মনে রাখবা। এখন কথা হলো অঙ্কগুলো কিভাবে করতে হবে সেটা নিয়ে আমরা একটু দেখি। আমি দুইটা অঙ্ক করি একটু, যাতে তোমরা বুঝতে পারো আসলে কিভাবে ধরতে হবে বা কিভাবে করতে হবে, সেটা যদি তোমাদের একটু দেখাই দিই তাহলে হচ্ছে তোমরা খুব সহজে করতে পারবে, ঠিক আছে? আচ্ছা দেখো, তোমাদের বইয়ে একটা অঙ্ক আছে যে এক নম্বরে তোমার হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের তোমার হচ্ছে অতিভুজ 25 মিটার, অতিভুজ 25 মিটার, এর অপর বাহুর একটি বাহু এর অপর বাহুদ্বয়ের অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটির, একটি বাহু অপরটির তোমার হচ্ছে 3/4 অংশ, 3/4 অংশ হলে তোমার হচ্ছে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। এখন জাস্ট প্রশ্নটা আগে একটু বোঝার চেষ্টা করো, প্রশ্নটা আসলে কি বলছে তোমাদের। প্রশ্নটা কি বলছে দেখো, একটি সমকোণী ত্রিভুজের, একটি সমকোণী ত্রিভুজের তোমার হচ্ছে অতিভুজ 25 মিটার। তাহলে তোমার পরিমিতিতে শুরুতেই যে কাজটা ফরজ আকারে করতে হবে সেটা হলো চিত্রটা অঙ্কন করা। আমি একটা ত্রিভুজ আঁকলাম, যেহেতু সমকোণী বলছে তার মানে আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, ঠিক আছে? আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম। এই ত্রিভুজের অতিভুজ বলছে 25 মিটার, অতিভুজটাকে বলছে 25 মিটার, তাইলে এইটাকে 25 মিটার ধরলাম, ঠিক আছে? অতিভুজটা হলো 25 মিটার। এরপর বলছে এর অপর বাহুদ্বয়ের, তাহলে দুইটা বাহু, অপর বাহুদ্বয় মানে দুইটা বাহু আছে, একটি বাহু অপরটির 3/4 অংশ। তাহলে একটা আমি ধরলাম এক্স, এটাকে আমি এক্স ধরলাম, একটি বাহু এক্স ধরলাম, তাহলে অপরটি হচ্ছে কি 3/4, তাহলে অপরটির র আছে তার মানে হচ্ছে গুণ হবে, তাহলে এক্স এইটার সাথে গুণ হবে, তাহলে এটা হচ্ছে কত 3x by হচ্ছে 4 পাইলাম, তাই না? দেখো প্রথমে বলছে অতিভুজ 25 মিটার দেওয়া আছে, এর অপর দুই বাহু মানে দুই বাহু, একটি বাহু আমি ধরে নিলাম এক্স কারণ একটি বাহু দেওয়া নয়, অপরটির 3/4 অংশ, তাহলে অপরটি হচ্ছে এইটা, আর অপরটির র যোগ আছে তার মানে হচ্ছে এক্স গুণ হবে, এজন্য 3x/4, চিত্র কমপ্লিট, তাই না? এখন দেখো আমার কি কি দেওয়া আছে, আমার দেওয়া আছে কি, প্রথমে অতিভুজ দেওয়া আছে, অতিভুজ হচ্ছে 25 মিটার, ঠিক আছে? একটি বাহু কত দেওয়া আছে, একটি বাহু তোমার হচ্ছে এক্স মিটার, হ্যাঁ। আচ্ছা, তারপরে হচ্ছে অপর বাহু, অপর বাহু কত 3x/4 metre. এখন কথা হলো চাইছে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করতে হয়েছে, আমার তো আর ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলে নাই, তাহলে যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারে নাই এবং এটা সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের সূত্র আছে এই দুইটা, তাহলে ক্ষেত্রফল নির্ণয় করতে বললে প্রথমটা হইতো, যেহেতু তোমার ক্ষেত্রফল নির্ণয় করতে বলে তার মানে অতিভুজ দিয়েই আমি হচ্ছে কি লম্বভূমি বের করতে পারি। তাহলে আমরা জানি, আমরা একটা সূত্রটা লিখি, আমরা জানি তোমার হচ্ছে অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাই না? এখন অতিভুজ কি? 25, অতিভুজ হচ্ছে 25 স্কয়ার, লম্ব হচ্ছে কত আমার? লম্ব হচ্ছে 3x by 4 plus ভূমি হচ্ছে কত? X square. একটু ঘুরাই ফেলি, 3x by 4 whole square plus x square সমান সমানটা দিয়ে এই পাশে 25 নিয়ে আসি। তাহলে তোমার হচ্ছে 25-এ যদি আমরা হোল স্কয়ার করি তাহলে কত হয়? ঠিক আছে, 25-এ যদি হোল স্কয়ার করি তাহলে হচ্ছে কত হয়? দেখো এখানে তোমার হচ্ছে 25, 25 ইন্টু 25, 25 ইন্টু 25 হচ্ছে 625 মেবি, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো তোমার এখানে 3 3 9x by হচ্ছে 4 4 16 প্লাস এক্স স্কয়ার, আর এখানে হচ্ছে 625। ওকে, এখন এটার লসাগু করলে হয় 16, এই 16 এখানে, তাহলে 16 16-র ভিতরে যায়, আর একটু নিচে লিখি। ওকে, এখানে হচ্ছে 16 আসবে, তাহলে 16 16-র ভিতরে যায় একবার, এই জন্য হচ্ছে 9x square plus 16 নিচে, এখানে এটা নিচে মনে মনে এক আছে তাই না, তাহলে এক 16-র ভিতরে যায় 16 বার, তাহলে 16 1 16 এক্স স্কয়ার ইকুয়াল হচ্ছে 625। আমি এখানেই কমপ্লিট করি এই পাশে। আচ্ছা, তাহলে এখন এই 16 এই 625-এর সাথে গুণ হবে তাই না, 16 625-এর সাথে গুণ হবে, তাহলে 16 যদি 625-এর সাথে গুণ হয় তাহলে এখানে থাকবে হচ্ছে 9x square plus 16 x square, তারপর হচ্ছে এই পাশে আসবে 625, আর হচ্ছে 16 যদি গুণ হয় তাহলে হয় 10,000-এর মতো, ঠিক আছে, এখানে হয় 10,000। তো এখন দেখো 9 আর 16 কত, 25, 25 এক্স স্কয়ার ইকুয়াল হচ্ছে 1000, 10,000 সরি। তাইলে তোমার হচ্ছে এক্স স্কয়ার, এখানে হচ্ছে যদি এক্স স্কয়ার রাইখা আমি 25 ওই পাশে নিই, সেটা আমি জানি যে এই পাশে যদি গুণাকার থাকে তাহলে ইকুয়ালের ওই পাশে নিলে সেটা ভাগাকার হয়ে যায়, তাহলে এখানে হচ্ছে 1000 সরি 10,000 বাই হচ্ছে 25। তাইলে তোমার এক্স স্কয়ার 10,000কে যদি 25 দিয়ে ভাগ দিই তাহলে আসে 400 তাহলে 400 যদি আমি আবার তোমার হচ্ছে যেহেতু এক্স স্কোয়ার আছে তাহলে আমার এক্স এর মান বের করতে হবে, তাহলে এপাশে স্কোয়ার যেহেতু আছে, এখানে স্কোয়ার আছে, আমার এক্স এর মান দরকার, তাহলে এক্স রেখে স্কোয়ার এই পাশে নিলে রুট হয়ে যাবে, আর 400কে রুট করলে আমার রেজাল্ট আসে তোমার এক্স এর মান আসে তোমার 20, এক্স এর মান হচ্ছে 20। তাহলে এক্স একটি বাহুর দৈর্ঘ্য আমি পাই গেছি কত? 20, তাই না? যেহেতু আমি একটি বাহুর দৈর্ঘ্য 20 পেয়ে গেছি, এখানে আমি একটু লিখি বাকিটুকু। সুতরাং অপর বাহু, অপর বাহু কত ছিল? 3x/4, তাহলে 3 ইন্টু 20/4 তোমার হচ্ছে 3 কুড়ি 60 বাই 4, 4 15 60, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তাহলে একটি বাহু হচ্ছে 20, একটি বাহু হচ্ছে 20 আর অপর একটি বাহু হচ্ছে 15। লেখাটা একটু ভিজিভিজি হচ্ছে কিন্তু আশা করি বুঝতে পারছো। দেখো অপর বাহু, কারণ আমি এক্স এর মান 20 পাইছি, তাহলে অপর বাহু হচ্ছে 3x/4। হ্যাঁ, তাহলে 3x/4 এর ক্ষেত্রে 3 ইন্টু এক্স এর মান হচ্ছে 20, আর এই 4 এই 4, তাহলে 3 কুড়ি 60 এবং 4 দিয়ে 60কে ভাগ দিলে হয় 15, এই জন্য হচ্ছে 15 হচ্ছে অ্যান্সার। তো আশা করি অঙ্ক কিন্তু বুঝতে পারছো। আর এই অঙ্কগুলো এরকমই এবং সহজ, কিন্তু তোমাকে জাস্ট প্রশ্নটা ধরে বুঝতে হবে যে কি বলছে প্রশ্নে, কি চাচ্ছে, ঠিক আছে? এখন আরো একটা অঙ্ক যদি আমরা একটু দেখাই তাহলে মোটামুটি আরো একটু ভালো ক্লিয়ার হব। দেখো, ওকে, এখন পরের যে অঙ্কটা আছে তোমাদের বইয়ে একটা, সেটা হলো মেবি 4 নাম্বার না জানি 5 নাম্বার। দেখো, একটি তোমার হচ্ছে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য, দুটি বাহুর দৈর্ঘ্য তোমার হচ্ছে 25 সেন্টিমিটার এবং তোমার হচ্ছে 27 সেন্টিমিটার, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবং পরিসীমা দেওয়া আছে, সরি পরিসীমা দেওয়া আছে তোমার 84 সেন্টিমিটার।
ওকে, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। এখন ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, এটা লিখলাম না, এখানে বুঝে নেবো যে এটা এখন এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। দেওয়া আছে কি, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 25 এবং হচ্ছে 27 এবং পরিসীমা দেওয়া হচ্ছে 84, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এখানে কিন্তু ত্রিভুজটির ক্ষেত্রফল চাচ্ছে। এখন তাহলে আমি একটু কি যেটা বললাম চিত্র আঁকতে হবে, আমি একটু চিত্রটা আঁকি। আচ্ছা, এখন একটু দেখো, মনে করো এই বাহুটা 25 সেন্টিমিটার, এই বাহুটা একটু বড় আছে, এটা হচ্ছে 27 সেন্টিমিটার। তাইলে যেহেতু দুইটা বাহুই সমান না, 25 এবং 27 সমান সমান না, তাহলে এই বাহুটা অবশ্যই সমান হবে না। সো যেহেতু দুইটা বাহু মানে তিনটা বাহুর একটাও সমান না, তাইলে এটা সাধারণ ত্রিভুজের ক্ষেত্রে চলে আসবে, তাই না? এই যে ক্ষেত্রে চলে আসবে। তবে এখন দেখো আমার কি কি দেওয়া আছে, আমার কি কি দেওয়া আছে, আমার ত্রিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে, মনে করো এ বি, আমি এইটা ধরি বি, এইটা হচ্ছে সি। সাপোজ আমার এ দেওয়া আছে 25, বি দেওয়া আছে 27, সি দেওয়া আছে কি কিছু নাই, তাই না? তাহলে সিটা আমার বের করতে হবে। তাহলে এখানে আমি লিখি, তোমার দেখো ত্রিভুজের একটি বাহু দৈর্ঘ্য, এতখানি না লেখে আমি সহজে বোঝানোর জন্য লিখি, এখানে এ সমান সমান 25 সেন্টিমিটার, বেশি লেখা লাগবে না। বি সমান সমান হচ্ছে 27 সেন্টিমিটার, সি সমান সমান জানি না, আমার জানতে হবে, এবং পরিসীমা দেওয়া আছে। পরিসীমা, পরিসীমা মানে কি 2s, 2s সমান সমান দেওয়া আছে আমার 84। এখন তাহলে আমার যদি এই সূত্রটা আমি ব্যবহার করতে যাই, ক্ষেত্রফল নির্ণয় করতে যাই, আমার কিসের ঘাটতি আছে? আমার এ দেওয়া আছে, বি দেওয়া আছে, এসও মনে করে এখান থেকে বের করে নিতে পারবো, কিন্তু আমার সি এর মানটা দেওয়া নাই। তাইলে তুমি প্রশ্ন থেকেই বোঝো যে আগে আমার সি এর মানটা বের করতে হবে। তাইলে এখন সি এর মান কিভাবে বের করব? সি এর মান বের করা, দেখো আমরা জানি কি, আমরা জানি 2s সমান সমান a plus b plus c, জানি কি না? দেখো 2s সমান সমান a plus b plus c, 2s এর মানটা একটু লক্ষ্য করো, আমার 84 দেওয়া আছে কি না? তাহলে 2s এর জায়গায় আমি লিখতে পারি 84, এবং এ এর মান দেওয়া আছে 25, বি এর মান দেওয়া আছে 27, সি এর মান আমার নাই। এখন একটা ক্যালকুলেশন করলে কি সি এর মান চলে আসবে না? অবশ্যই আসবে। কিভাবে আসবে দেখো, আমি 84 রাখলাম, বা আমি একদম ঘুরাই ফেলি, তোমার হচ্ছে সি প্লাস এইখানে আছে কত 25 এবং হচ্ছে 27, 25 25 50 আর 2 52, তাহলে এখানে হচ্ছে 52, আর এই 84কে আমি এই পাশে নিয়ে আসলাম। আশা করি এতটুকু বুঝতে পারছো কি করছি, জাস্ট এই দুটোকে যোগ করছি এবং সি সহ এই পাশে নিয়ে আসছি, কারণ সমান সমান তো আমি সাইড চেঞ্জ করতেই পারবো পুরোটা, তো পুরোটা যেহেতু সাইড চেঞ্জ করছি কোনো সাইনের পরিবর্তন হবে না, এবং 84কে এই পাশে নিয়ে আসছি। এখন দেখো তাইলে আমি সি যদি বের করি, সি সমান সমান 84 মাইনাস হচ্ছে এখন 52, তো 84 থেকে আমরা যদি 52 তোমার হচ্ছে বিয়োগ দিই তাহলে মেবি তোমার হচ্ছে 32 থাকে। দেখো তাহলে সি সমান সমান হচ্ছে 32 সেন্টিমিটার। ওকে, তাইলে আমি পাইলাম এ পাইলাম, বি পাইলাম, সিও পাইলাম। সি পাইলাম কত 32 সেন্টিমিটার। এখন কি আমি সূত্রে বসাইতে পারি না? এখানে আরেকটু কাজ আছে, যেহেতু সূত্রে আমার এস দরকার, তাইলে এখানে আছে 2s, এখানে আছে কি 2s, এখানেই করি। দেখো এখন এস রাখলে শুধু তোমার হচ্ছে 84 বাই তোমার হচ্ছে 2 আসবে কত তোমার হচ্ছে 42। ওকে, তাহলে এস এর মান পাইলাম কত আমি, এস এর মান হচ্ছে 42। এই যে 2s থেকেই তো এস এর মান বের করা যায়, জাস্ট 2টা ওই পাশে নিয়ে ভাগ দিলে এস এর মান বের হয়েছে, আমি এস এর মানটা ওইখান থেকে বের করে নিলাম। এখন আমরা জানি কি ত্রিভুজের ক্ষেত্রফল, ওটা লিখলাম না, ত্রিভুজের ক্ষেত্রফল এখানে লেখা নেইও। ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান জানি কি আমরা তোমার হচ্ছে root over S into S minus A S minus B S minus C. Okay, S এর মান কত আমার হচ্ছে 42, এস এর মান হচ্ছে 42 ইন্টু তোমার হচ্ছে এস এর মান হচ্ছে 42 মাইনাস এ এর মান কত আমার 25, এর মান হচ্ছে 25, এস এর মান 42 মাইনাস বি এর মান হচ্ছে 27, তারপরে হচ্ছে এস এর মান 42, এই যে এস এর মান 42 এবং সি এর মান আমি পাইছি কত 32, রাইট? ওকে, সি এর মান যদি আমি 32 পেয়ে থাকি তাহলে এখন তোমার হচ্ছে 42 থেকে 25 গেলে কত থাকে, 42 থেকে তোমার হচ্ছে এটা রুট আমার এরকমই থাকবে, আমার 42 42-এর জায়গায় থাকবে, ফার্স্ট ব্র্যাকেট মানে হচ্ছে গুণ হবে এখানে, এবং তোমার হচ্ছে 42 থেকে 25 গেলে হচ্ছে তোমার থাকে 17, আবার এখানে এই 42 এই জায়গাটায় 42 থেকে 27 গেলে থাকে হচ্ছে তোমার 15, এবং ইন্টু যেহেতু প্রত্যেকটাই ফার্স্ট ব্র্যাকেট আছে 42 থেকে 32 গেলে থাকে হচ্ছে 10।
তো রুটের ভিতরে তোমার এগুলো সব কিছু বর্গমূল করলে যে সংখ্যাটা আসে সেটা হলো 1071, তারপরে হচ্ছে 0 0। এইটার যদি আমরা বর্গমূল করি তাহলে হচ্ছে রেজাল্ট আসে তোমার হচ্ছে 327, অর্থাৎ বর্গ সেন্টিমিটার, অর্থাৎ 327 বর্গ সেন্টিমিটার। এই 327 বর্গ সেন্টিমিটারই হচ্ছে কিন্তু অ্যান্সার। সো অঙ্ক কিন্তু খুবই সহজ, জাস্ট একটু বুঝে করতে হবে, যেটা বললাম। আবার দেখো একটা ত্রিভুজের দুইটা বাহু দেওয়া আছে 25 সেন্টিমিটার এবং 27 সেন্টিমিটার, পরিসীমা হচ্ছে 84। আমি আগে আইকা নিলাম, এ ধরলাম, বি সি, তাই না? তাহলে এর মান জানা আছে, বির মান জানা আছে, সির মান জানা নাই, এবং হচ্ছে পরিসীমা দেওয়া আছে 2s equal 84। C এর মানটা আমার জানতে হবে। সি এর মান কিভাবে জানতে পারি? যেহেতু 2s equal A plus B plus C আছে, তার মানে এখান থেকে আমি সি এর মানটা জানতে পারি। সি এর মানটা বের করে নিলাম, সি এর মান বের হলো কত আমার 32। এখন আমরা জানি তোমার হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে কি, সাধারণ ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে root over S minus S into S minus A into S minus B into S minus C. S এর মান 42, 42, এর মান 25, 42, এস এর মান, বি এর মান হচ্ছে 27, এস এর মান 42, বি এর মান, সি এর মান হচ্ছে 32। এখন জাস্ট বিয়োগ করলে, ক্যালকুলেশন করলে রেজাল্ট আসবে, এটার বর্গমূল করলে 327 আসে, ঠিক আছে? তো দেখো অঙ্কগুলো কিন্তু খুব সহজ। এখন তোমাদের সমস্যা হচ্ছে কি যে কোন সূত্রটা বসবে এইটা একটু আগে নির্ণয় করতে হবে। সেটা কিভাবে নির্ণয় করবো? তুমি জাস্ট এভাবে লেখাটা পড়ে চিত্রটা একটু অঙ্কন করার চেষ্টা করবা, তাহলেই দেখবা তুমি আসলে নির্ণয় করতে পারবা যে সমকোণী ত্রিভুজ নাকি সেটা হচ্ছে, আবার অনেক সময় উল্লেখ করা থাকে সমকোণী ত্রিভুজ। এখন এখানে আমি কিভাবে বুঝলাম এটা শুধু সাধারণ ত্রিভুজ হবে? দেখো দুইটা ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যেহেতু মিল নাই, 25 এবং 27 মিল আছে কোনো নাই, তার মানে এটা সাধারণ ত্রিভুজ হবে। যখন দুইটা বলা থাকবে প্রশ্নে সমবাহু ত্রিভুজের, তখন কিন্তু এই সূত্রটা ব্যবহার হবে। আবার যখন প্রশ্নে বলা থাকবে অনেক সময় যে সমদ্বিবাহু, অর্থাৎ দুইটা বাহু যখন সমান পাবা তখন তোমার ওটা ভাইবা নিতে হবে সমদ্বিবাহু, তখন কিন্তু তোমার এই সূত্রটা বসবে। তো বাকি অঙ্কগুলো করালে আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, দেখা যাবে তোমাদের আসলে আপলোড দেওয়াটা কষ্ট হয়ে যায়, কারণ সাইডে দেয়, ঠিক আছে? সো সমস্যা নাই, বাকি যত অঙ্ক আছে যত সমস্যা আছে এগুলো সব কিছু সমাধান করা হবে আস্তে আস্তে। এখন তোমাদের কাজ হচ্ছে এই অধ্যায়টা যেহেতু বুঝছো, বেসিকটা ক্লিয়ার হয়েছে, এখন নিজে বাসায় বসে একটু চেষ্টা করবা, যে অঙ্কগুলো পারবা সেগুলো করে ফেলবা, যেগুলো পারবা না সেগুলো দাগাই রাখবা, সেটা পরে নিয়ে আলোচনা করা হবে। তো তোমাদের কাজ হচ্ছে এখন বাসায় বসে অঙ্কগুলো করে হোমওয়ার্ক আকারে আমাকে জমা দেওয়া। দ্রুত অঙ্কগুলো করবা এবং হোমওয়ার্ক আকারে আমাকে জমা দিবা। সো আজকে এ পর্যন্তই। যারা পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।